হাই এভরিওয়ান, রূপম চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি টলিউডের দি লিডিং মোস্ট হিরোকে নিয়ে। লিডিং মোস্ট হিরো, এই ট্যাগলাইনটা আমরা জানি, সেই লিডিং মোস্ট হিরো নিজেই নিজেকে দিয়েছে। তাই এখানে কিন্তু ভাই প্রথমে আমাকে কেউ কিছু বলতে পারবে না। লিডিং মোস্ট হিরো সেই অভিনেতা নিজেই নিজেকে কিন্তু বলেছেন এবং মনে করেছেন, তার জন্যই তিনি বলেছেন কথাটা। তো এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি বনি সেনগুপ্তের রিজেক্ট করা দু দুটো কাজকে নিয়ে। প্রথম কাজটা নিয়ে সবাই জানে, সেটা হচ্ছে দেবদার খাদান। সেখানে জনের যে ক্যারেক্টারটা ছিল, অর্থাৎ যিশু সেনগুপ্তের ছেলের ক্যারেক্টারটা তাকে দেওয়া হয়েছিল, কিন্তু আলটিমেট সেই চরিত্রটা তার ভালো লাগেনি। কোথাও গিয়ে মনে হচ্ছে অ্যান্টাগনিস্ট তাকে কোথাও গিয়ে স্যুট করবে না, এবং গুরুত্বর বিষয় সে তো খুব ভাবে, গুরুত্ব নেই ক্যারেক্টারটা, সেরকমটার জন্যই সে রিজেক্ট করেছিল এবং সে করতে পারবে না, ডিরেক্টলি দেবদাকে বলেছিল, ঠিক আছে। কিন্তু আমি খাদান দেখার পরে সত্যি এটা মনে করি যে জনকে যেরকম স্পেস দেওয়া হয়েছে, জনের যেরকম এন্ট্রি দেওয়া হয়েছে ভাই, মানে মাখনের যে ক্যারেক্টারটা ফ্যাবুলাস, একটা অ্যান্টাগনিস্টকে এরকমভাবে এন্ট্রি ভাই দেওয়া হয়েছে, দেবদা সেই স্পেসটা দিয়েছে। তো বনি সেনগুপ্ত হলে ভাবো তো জিনিসটা কত আরো গ্র্যান্ডারভাবে হতো। যাই হোক, রিজেক্ট করলো, অনেকে সেটাকে নিয়ে নেগেটিভিটি শুরু করে দিল পরের থেকে, মানে পরে যখন আর কি খবরাখবর হলো, সে নিজেই বলে দিল যে খাদান সে রিজেক্ট করেছে, খাদান থেকে মানে খাদান সে করতে পারবে না। যাই হোক, খারাপ লেগেছে একটা দিকে যে বনি সেনগুপ্ত নিজের কেরিয়ার এমনি ধ্বংস করে দিয়েছে, আরোই ধ্বংস করে দিচ্ছে আস্তে আস্তে। এটা নিয়ে একটা বিশাল ক্যাওয়াস হলো। তারপরেই কিছুদিন আগে জানা গেল খাকি দি বেঙ্গল চ্যাপ্টার নেটফ্লিক্সে এখনো দুই নম্বরে ট্রেন্ড করছে সারা ওয়ার্ল্ড ওয়াইড। সেই কাজটারও নাকি তার কাছে অফার গেছিল, জানি না কারা অফার করে, সেটাও রিজেক্ট করে দিয়েছে। আচ্ছা, খাকি দি বেঙ্গল চ্যাপ্টারে এই যে রঞ্জিত, রঞ্জিতের যে ক্যারেক্টারটা, রঞ্জিত এবং হচ্ছে আরেকটা যেই ছেলেটা আদিল জাফর খান যে ক্যারেক্টারটা প্লে করছে, মানে ঋত্বিক অধিকারী, এই ঋত্বিক চক্রবর্তী এবং এই ঋত্বিক চক্রবর্তী অধিকারী কেন বলছি, ঋত্বিক ভৌমিক, ঋত্বিক ভৌমিক এবং তার সঙ্গে সঙ্গে আদিল জাফর খান, এই দুটো ক্যারেক্টারের মধ্যে ধরো যদি কোনো একটা ক্যারেক্টার বনি সেনগুপ্তকে দেওয়া হয়ে থাকে, খুব বাজে অ্যাপ্রোচ কি ছিল বা ক্যারেক্টারগুলোর কি কোনো গুরুত্ব ছিল না? তার স্টেটমেন্ট শোনো। আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই দুটো ক্যারেক্টার, মানে এই ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারটা তাকে অফার করা হয়েছে, সেটা কোথাও গিয়ে মানে তার সুটেবল মনে হচ্ছে না, কোথাও গিয়ে একটু গুরুত্ব কমই মনে হচ্ছে। তো এটাই হচ্ছে রিজন, গুরুত্ব না থাকার জন্য খাকির যে ক্যারেক্টারটা তাকে অফার করা হয়, আমার মনে হচ্ছে এই ঋত্বিক ভৌমিক নয়তো আদিল জাফর খান, এই দুটো ক্যারেক্টারের মধ্যে যে কোনো একটা ক্যারেক্টার তাকে অফার করা হয়েছিল, খুব সম্ভবত ঋত্বিক ভৌমিকের ক্যারেক্টারটা, সেটাকে রিজেক্ট করেছে। ভাবো তো।
ভাই, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, ইভেন আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা সিং থেকে শুরু করে মিমো চক্রবর্তী, প্রত্যেকটা ক্যারেক্টারের গুরুত্ব সমানে সমানভাবে দেওয়া হয়েছিল। তাও নাকি তার গুরুত্ব বলে মনে হয়নি বলে সে ক্যারেক্টারটা করেনি। আমার সত্যি খারাপ লাগে বিষয়গুলো। হয়তো অনেকে ভাবে আমি রোস্ট করছি, বনি সেনগুপ্তকে রোস্ট করছি, কিন্তু অনেকেই জিনিসটা জানে না যে এখনও যখন টিভিতে বরবাদ দেয়, বরবাদ সিনেমাটা দেয়, আমরা দেখি। আমি কেন, গ্রাম বাংলার দর্শকরা দেখে, মফস্বল এরিয়ার লোকজনেরা দেখে। কারণ ওই বনি আর এই বনির মধ্যে না আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। সত্যি কথা বলছি, আজকে বনি সেনগুপ্ত যেই পজিশন হোল্ড করে আছে না, আজকে যদি বনি সেনগুপ্ত ভালো ভালো কিছু স্ক্রিপ্ট চয়েস করতো, লাইক বরবাদ, লাইক পারবো না আমি ছাড়তে তোকে, জানি হয়তো সবাই রেডি নেই তাকে স্ক্রিপ্ট পৌঁছে দেওয়ার জন্য, সবাই ওরকম ভালো রাইটিং করতেও পারবে না, বা এখন রিমেক ছবি হচ্ছে না, সব থেকে বড় কথা খুব কম রিমেক ছবি হচ্ছে বাংলাতে। তো এটা উচিত ছিল বনি সেন মানে বনি সেনগুপ্ত যে ভালো ভালো কিছু কাজ করার, ভালো ভালো স্ক্রিপ্টে কাজ করার। করেছে সব কটা খাজা স্ক্রিপ্টে, যেগুলোর এখনকার কোনো দর্শক নেই, কারোর পছন্দ হয় না, এবং সেগুলো রোস্ট করারই মতো। আজকে তোমরাই ভাবো না, খাকির মতো একটা সিরিজ, সেই ক্যারেক্টার সে রিজেক্ট করলো, এটা সমালোচনা হবে নাকি প্রশংসা পাবে সে? সবাই ভাবছে হ্যাঁ রিজেক্ট করেছে, ভালো কাজ করেছে, এই করেছে। খাকিতে প্রত্যেকটা ক্যারেক্টারের গুরুত্ব ছিল, প্রত্যেকটা ক্যারেক্টারের, যেমনটা শাশ্বতবাবু করেছে, যেমনটা সেই ঋত্বিক বা আদিলের যদি কথা বলি, আদিল জাফর খান, ব্যাপক ব্যাপক পারফরমেন্সের দিক থেকে ব্যাপক। ইভেন খাদানের যদি কথা বলি, জনের যেরকম এক্সপ্রেশন, যেরকমভাবে এন্ট্রিটা হয়, এটা ভাবো তো একবার বনিকে যদি দিয়ে করানো যেত ওরকম লুক ফুক দিয়ে, কেমন লাগতো, ব্যাপক লাগতো। ওটা খুব বাজে ডিসিশন, খুব ভুল ডিসিশন হয়েছে। আজকে সাউথে, এই যে আমি যদি বরবাদের যদি কথা বলি, বরবাদ দিয়ে তো ডেবিউ হয়েছে, বরবাদও তো একটা সাউথের রিমেক। এই যে এত সাউথ থেকে রিমেক করবার পরেও এই সাউথের জিনিসগুলোকে না তারা পাঞ্চ করতে পারে, এখানেই মুশকিল। আজকে সাউথের একটা হিরো ভাই ভিলেন হয়ে যাচ্ছে স্ক্রিপ্টের ডিম্যান্ডে, গল্পের ডিম্যান্ডে। তাহলে কেন বনি সেনগুপ্তের মতো অ্যাক্টার যে প্রোটাগনিস্টের ক্যারেক্টার প্লে করে, হিরোর ক্যারেক্টার প্লে করে, নিজেকে বলে লিডিং মোস্ট হিরো, সে কেন একটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার প্লে করতে পারবে না? তুমি যখন নিজেকে অ্যান্টাগনিস্ট প্লে করবে, তাহলেই তো তোমার সেখানে চ্যালেঞ্জটা হবে। তো সব থেকে বড় বড় সুযোগ কোথাও গিয়ে হাতছানি করেছে। অপর দিক থেকে যদি বলি, সেই সেম পথেই হাঁটছিল কৌশানী মুখার্জি।
খুব ভালো হয়েছে। আবার প্রলয় থেকে যেরকমভাবে কৌশানী মুখার্জিকে দেখছি, ফ্যাবুলাস, এবং বহুরূপী তো জাস্ট ফাটিয়ে দিয়েছে। সে কিন্তু তার ঠিক ডিসিশন নিয়ে নিয়েছে, কিন্তু বনি সেনগুপ্ত সে তার জায়গাতেই পড়ে রয়েছে। যে কটা সিনেমা আসছে সব কটা ফ্লপ, সব কটা ডিজাস্টার, সব কটা আর ডিজাস্টার মানে ডিজাস্টারের থেকেও নিচে যা যা যেই সমস্ত ট্যাগ লাইন্সগুলো আছে সেগুলো হবে, এবং লিডিং মোস্ট হিরো লিডিং মোস্ট হিরোই থেকে যাবে। কিন্তু সত্যি এটা খুব খারাপ লাগার বিষয়, আজকে বনি সেনগুপ্ত নিজের জায়গা কিন্তু তৈরি করতে পারতো, সে নিজের দোষে তৈরি করতে পারেনি, নিজের দোষে। আজকে যেই বনি সেনগুপ্তকে ইভেন আমি তো প্রায় মাঝে মাঝেই, প্রায় বলবো না মাঝে মাঝে বলবো, মানে এই এক সপ্তাহ অন্তর দু সপ্তাহ অন্তর, আমাকে দে তোর গানে আর মনের কবিতায়, এই বরবাদের যে গানটা, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, অরিন্দমের গান কি ছিল সেই সময়, জাস্ট লুপে চলতো, সেই গান এখনো ভালো লাগে। জিৎ গাঙ্গুলির কম্পোজিশনে, অরিন্দমের গলায়, ভাই সেই বনি আর ঋত্বিকা ভাই ডেবিউ করেছিল বরবাদ সিনেমার মাধ্যমে, ব্যাপক ছিল। ইভেন জিও পাগলা সিনেমাটাও এরকম কমেডি সিনেমা কটা করছে, করছেই না, করছে কি খাজা খাজা সিনেমাগুলো, যেগুলো মানুষ দেখে না, যেগুলো মানুষ দেখলে নিন্দা করবে, সমালোচনা করবে। পারবো না আমি ছাত্র তোকে মতো একটা সিনেমা সে করছে না। আমরা তো চাই সেই বনি সেনগুপ্ত আসুক। বনি সেনগুপ্ত অবশ্যই সে যদি নিজেকে তৈরি করতে পারে বা পোটেনশিয়ালটা দেখাতে পারে, সে ভালো অভিনেতা, এটুখানি বোঝা যাবে। ভালো অভিনেতা বনি সেনগুপ্ত অবশ্যই ভালো অভিনেতা, তাকে ডিরেক্টররা সেরকমভাবে ইউজ করে না, সেও নিজেকে সেরকমভাবে ইউজ করতে পারছে না, বা সে সেই এক্সপ্রেশনটা দিতেই চাইছে না। সে ভেবেই নিচ্ছে ডিরেক্টর তো আমাকে ইউজ করছে না, আমিও সেরকম কিছু করবো না, যাক করে দিলেই হলো। এরকমভাবেই সিনেমা চলছে। নাহলে কেউ খাকির মতো সিরিজ বা খাদানের মতো সিনেমা রিভিউজ করে? যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। অনেক বনিদার ফ্যানরা হয়তো এসে আমাকে হয়তো গালাগালি করলেও করতে পারে, কিন্তু যেটা ফ্যাক্ট সেটাই বললাম। আমি আমি কিন্তু এখানে বনিদার খারাপ চাই না, যেটা সত্যি সেটাই কোথাও গিয়ে বলার প্রয়োজন হলো বলেই বললাম। কৌশানী যেখানে নিজেকে এরকম একটা পর্যায়ে নিয়ে গেল, কৌশানী যেখানে নিজেকে এরকমভাবে চেঞ্জ করলো, I think এবার সময় এসেছে বনি সেনগুপ্তকে চেঞ্জ করার। বনি সেনগুপ্ত যদি নিজেকে চেঞ্জ না করে তাহলে কিন্তু সে বেশি দিন কিন্তু নেই এই ইন্ডাস্ট্রির মধ্যে। ইন্ডাস্ট্রিতে অনেকেই ছেড়ে চলে যাচ্ছে, হয়তো সেই তালিকায় বনি সেনগুপ্তর নামও হয়তো থাকবে যদি বনি সেনগুপ্ত নিজেকে চেঞ্জ না করতে পারে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।